দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বলদ গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি বলদ গরু, চমৎকার বলদ গরুটি, অনেক লম্বা, অনেক লম্বা।
আর আমার দুধ তো দুদিন লাগাই
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আল্লাহ রাখছে ভালো ভাই, আপনি ভালো?
কটা গরু আনছেন?
হ্যাঁ এই চারটা গরু।
কটা আনছেন? চারটা, তার মধ্যে এটা একটা।
হ্যাঁ
এগুলাকে আলাদা আলাদা না জোড়া বিক্রি করতেছেন?
জোড়াই, এই জোড়াই দাম চাচ্ছি 4,25,000।
এটা আর এটা, এখানে আরেকটা আছে।
3,70,000।
এই যে জোড়া 4,25,000 চাইছে। কি দিয়ে দিলেন নাকি হাত থাপ্পড়?
20,000। না না না, এটি অসুবিধা হলে বিষয় নাই। 10টা ছোট করে বিশ ভাই, ওই চাঙা টাকা 20,000 টাকা দিবি, ওই চাঙা টাকা 11,000 টাকা দিবা ভাই। দিবি চাঙা
4,25,000 দাম চাওয়া জোড়াটির।
310 দাম
মহাজন কইছে 1000 টাকা দিব, মোক ফুসফুস করে ফোন
মাজন মাজন কেমন দাম কত এগুলা?
মহাজন কয়নি তাহলে তোর ভাই কই আমার এই দাম কত? 3,70,000-80।
3,70,000-80।
দাম চা আছে আমার 4 লাখের উপর।
হ্যাঁ লাস্ট।
হ্যাঁ 4 লাখ হলে বেচবো, 5-10 হাজার কম হইলেও দিয়ে দিই, সিজন খারাপ তো।
আচ্ছা হ্যাঁ,
আর এই দুটার দাম কত ভাই? 3,30,000-35।
এই দুটা
হ্যাঁ এই দুটা 3.5 হলে দিয়ে দিই।
3.5 হলে দিয়ে দেবেন। আমরা ওই দুটা আমরা বসবো।
আর যদি না হলে কেউ তো আমরাই পুষবো, তার কি করবেন? 4টা গরু আর কি ঘোরালে বললাম।
হ্যাঁ দেখি, এই দুটো আমরা দেখলাম, আর ওই দুটো আমরা একটু দেখে নেই। এই দুটার দাম আপনারা শুনে ফেলেছেন যে কত হলে দিবে। এটা একটা আর এটা একটা।
এগুলো হচ্ছে 3.5 লাখ হলে বিক্রি করব। আমরা দেখছি আজকে বলদ গরু কাহারোল হাটে। এখানে এক জোড়া। বারে কি বারে কি খবর?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
কে দাম দর চলে নাকি?
দাম তো চলে যাচ্ছে
চলেছে না? চলেছে চলেছে।
গরু ভালো ভাই, গরু ফার্মের জন্য উপযোগী।
কত ফার্মের জন্য উপযোগী। কত চাইছেন তে?
আমি 55 চাইছি ভাইয়া, চাইছিলাম 74, লাস্টে 55 কথা বলে দিচ্ছি।
মানে 2,55,000?
2 লাখ 5।
2,55,000।
গরু ভালো আছে।
লাস্টে 2,55,000 চাইছে। দেখি আরো কিছু বলদ গরু দেখবো আমরা। কিরে বলদ বেচতেছিস নাকি?
বলদ বলদ ভাই, হ্যাঁ ভাই বলদ আনছিলাম আজকে 12টা
12টা,
আনছিলাম, এখানে দুটো আছে, চারটে আছে, দুটো ছয়টা, ছয়টা আইলা বাকি বেচাই।
বাকিগুলো বেচেছেন। তাহলে বলদের বাজার ভালো আজকে,
ভালো নাই, তারা কম গরুও কম, হ্যাঁ দামে কম তো।
গাড়া কম গরু কম।
এই দুটো কত 35, 1,35,000 মাত্র। হ্যাঁ আমি 55 চাই ফেলেছি ভাই,
1,55,000 চাই ফেলেছেন,
1,55,000 চাই ফেলেছি। আর ওই দুটো কত 65, 65, আমি 75 একদম কাটে দিচ্ছি।
আর ওই দুটো হচ্ছে 65।
এবার হইলে হবে 1,75,000, হইলে হবে, না হলে নাই। আর ওই দুটা বড় দুটা তো বড়। দাম কি রাখছেন? দাম অল্প বাজান দেন, 210 দেন যাও। হইলে তো কষ্ট আলাদা দিতে।
দেখি আমরা এই পাশে যে দুটি আছে আমরা সেই দুটির তথ্য নেই। কত চাইছেন বাড়ে?
2 লাখ চাইছি।
2 লাখ একটা, আর জোড়া
4 লাখ।
4 লাখ। জোড়া 4 লাখ, একটা 2 লাখ করে। দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে বলদ গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।